360 education 1.0 চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কিভাবে গ্রুপ ডেটা থেকে মিন বের করতে হয়। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আনগ্রুপ ডেটা থেকে মিন বের করতে হয়। এখানে কি করতে বলা হয়েছে? ক্যালকুলেট মিন, মানে গড় বের করো, ফ্রম the following data, নিম্নলিখিত তথ্য থেকে। এই তথ্য দেখেই বোঝা যাচ্ছে এটা অবিন্যস্ত তথ্য বা আনগ্রুপ ডাটা। অবিন্যস্ত তথ্য থেকে মিন বের করার সূত্র হচ্ছে মিন, MEAN, mean সমান সামেশন এক্স বাই এন। এই হচ্ছে সূত্র। আমরা জানি সামেশন মানে যোগফল। এখানে কি আছে? এক্স আছে। এক্স মানে হচ্ছে স্কোর, অর্থাৎ সামেশন এক্স স্কোরগুলোর যোগফল, বাই হচ্ছে এন মানে সংখ্যা, কতগুলো নাম্বার আছে, 1 2 3 4 5টা নাম্বার আছে। তাহলে এটা খুবই সিম্পল বিষয়। তাহলে এগুলোকে যোগ করলে কত দাঁড়াবে? 47 প্লাস 50 প্লাস কত আছে 35 প্লাস 61 প্লাস 57, এইগুলো স্কোরগুলো আছে। কটা স্কোর? 1 2 3 4 5টা স্কোর। তাহলে ডিভাইডেড বাই 5। তাহলে এটা কত হবে? এটা হবে যোগ করলে দাঁড়াচ্ছে 250, 250 ডিভাইডেড বাই 5। তাহলে 250কে আমরা 5 দিয়ে ভাগ করব, কত হবে আমাদের? তাহলে হবে গিয়ে 50। তাহলে এই হচ্ছে আমাদের অবিন্যস্ত তথ্য থেকে কিভাবে গড় বের করতে হয়। আমরা গড় বের করলাম, কত বের হলো গড়? 50। এটা খুবই সাধারণ বিষয়, এটা নিয়ে তো না বুঝতে পারার মতো কিছু নেই। আশা করছি আপনারা সবাই এটা বুঝতে পেরেছেন।